আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনারা বলেন কে কেমন আছেন? আপুরা, আমার বোধ আপনারা ভালোবাসেন না, যদি ভালোবাসতে নিয়ে আমার কোনো সাবস্ক্রাইব হচ্ছে না, আমার কোনো ভিউজ হইতেছে না। যাই হোক, আমি হার মানবো না, ইনশাল্লাহ একদিন হবে। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক আনন্দ দেয় যে আমাকে একজন কমেন্ট করছে, ওমাকে তখন অনেক খুশি হয়ে যায়। প্লিজ এখানে আমি একটু গাছের চর্চা করতেছি। আজকে দেখলাম সুন্দর রৌদ্র উঠছে, তো ভাবলাম গাছগুলোর একটু পানি পুনি দিয়া একটু বাইরে নিয়ে যাব। তারপরে কাজ আছে আরো অনেক। আজকে একটু ওই যে খালা ইফতারি দিচ্ছে, তাকে আজকে একটু ইফতারি দিব, এটাই অনেক চিন্তা করতেছি। ইফতারি গুছায় গাছায় রাখছি। আপনার কি জানি বলে, আমি তো মানে এই বন্ধের আগে দিয়ে মানে রোজার আগে দিয়ে আমি অনেক রোল বানিয়ে রাখছি, তারপর নারিকেলের পিঠা বানিয়ে রাখছি। আর যেগুলি রেগুলার করি সেটা হলো পুরিটা, আমি ওইটা কোনো ফ্রোজেন করি না, ওইটা তাজা করি। আর মোটামুটি গুছিয়ে রাখছি। আজকে বিরিয়ানি দিব না, আজকে ভাবছি পাতলা খিচুড়ি দিব। একটু আপনার কি জানি বলে ইয়ে আছে আমার কাছে, কলিজা আছে, ভাবছি যে কলিজা দিয়ে সিলেটির একটা পাতলা খিচুড়ি করে আপনার এই ইফতারের সময় খায় এরা। তো ভাবছি যে ওইটা আপনার করব। আর গরু মাংস তো কালকে রান্না করছি, সেটা আছে, অসুবিধা নাই। আর বিরিয়ানি আর খাইতে ইচ্ছা করে না, সবাই বাসার থেকে সেই বিরিয়ানি দেয়, আবার নিজেও কয়েকদিন চার দিন রান্না করছি। আমার এই দুইটা ফ্যামিলি আছে, মোটামুটি সবাইরে যা যা দিতে মন চাইছে আমি সবাইরে মোটামুটি দিছি। আর দুইটা ফ্যামিলি দিলে আলহামদুলিল্লাহ আমার হইয়া যাইব। আপনারা তো বাংলাদেশে কি সুন্দর ঈদের শপিং করেন, ইয়া করেন। আজকে আমি এখানে ছাব্বিশ বছর কখনো আমি ঈদের শপিং করি না। হ্যাঁ, ওই যে মানুষকে গিফট দেওয়ার জন্য নিউ ইয়র্ক থাকতে যাইতাম দোকানপাটে, এখানে তো তাও যাওয়া বন্ধ হয়ে গেছে। তখন আমি কাজও করতাম, আমার নিজের মতো আমার বন্ধু বান্ধবরে আমার যা সামর্থ্য ছিল আমি তাই অনুযায়ী দিতাম। আর এখানে এসে তো ওইটা হইতেছে না, কারণ দোকানে যাইতে হলে আমার হাজবেন্ডের লাগে, গাড়ি লাগে, এই হলো কথা।
রোজার মাসে মনে আমার কাছে বেশি কাজ, দুই তিন বেলা খাওয়া তো আসলে আল্লাহ বরকত দিয়া দেয় সময়, নাহলে আপনি চিন্তা করেন এতগুলো রান্না, এতগুলো ভাজা পোড়া, এটা অবশ্য আল্লাহ রহমত না থাকলে, ইয়া না থাকলে সবাই কম বেশ যার যার অনুযায়ী আবাদত করতেছে। কবুল করার মালিক আল্লাহ। আপনারা এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আফুউন তুহিব্বুল ফাফু আন্নি। এখন আমি সবগুলো গাছকে একটু রৌদ্র দিব। আজকে এখানে এত সুন্দর আপনার রৌদ্র, আপনি বিশ্বাসই করবেন না, মানে দুই দিন আগে শীত, এখানে পাগল দেশ আর, বুঝছেন না। মোটামুটি আমার সবগুলো ক্লিন হয়ে গেছে। আরো আছে বড় বড় গাছ, ওগুলিও আমি বাইরে নিব। ওই আমার ছোট বইনে রে আমি কই দেখ, নমাজ কালামে আল্লাহ কেউ রে আনে না, আর অন্যান্য কাজে কেউ যদি গাছ পালে সেটা দেখা দেখা সবাই গাছ পালে, কেউ যদি আপনার বিড়াল পালে সে সবাই দেখা দেখা বিড়াল পরে। তো আমার ছোট বোনে এটারে কয় ট্রেন, ট্রেন। আমাকে ট্রেন মানে ফলো করে যে দেখ না ট্রেনের বগি একটারে ফলো দেখে সবগুলো বগি যায়, ওইরকম এটারে কয় ট্রেন। ট্রেন করে সবকিছু ফলো করে, আবাদতের বিলে ট্রেন কেন হয় না? যাই পান করলাম আপুরা, যাই এগুলি একটু রোদ্রে দিয়ে আসি গাছগুলো। এখানে আমার জামাই মূলা নিয়ে আইছে, তার বলে মূলা ভাজি খাইতে মনে করছে। প্রেগনেন্ট মহিলার মতো আমার জামাই কত কিছু খাইতে, কিন্তু খাইতে পারে না বেচারা, একমাত্র ভাজাটা একটু খাইতে পারে। ভাবছি যে খালার বাসাতে ইফতারি দেবো, এর আগে এগুলি ভাজি করে রাখি, এটা রাইতের জন্য। আরে সন্ধ্যা রাতে তো ইফতারি খাই, আর কেউ খানা কিছুই খায় না। আসলে হয়তো একটু আম্মা খানি খায় বা তার একটু কফি বানায়া দেয়। কার কার প্রিয় মূলা ভাজি জানাইয়েন। আজকে কে কি রাঁধতে আছেন তাও কমেন্টে জানাইয়েন। আমাদের বাসায় কেউ রোজার মধ্যে কি জানি ভাজা পোড়াটা খাইতে আছে সবাই, বাট খাওয়া দাওয়া কি লেগে জানি খাইতে আসছে না, খালি ফ্রিজ ভর্তি, লাড়া দিলে এই তরকারি ওই তরকারি এই তরকারি। হ্যাঁ, তবে জানি মইরা যাই গো পুরা দিনাইয়া পড়ছে। দেখেন গত বছর এই টাইমে আমি ছিলাম, গত বছর রমজানে আমি উমরা করতে গেছিলাম, তখন সৌদি আরবে ছিলাম, আজকে এখানে। গতকালকে আবার কোথায় যাবো, আগামী রোজা পর্যন্ত বাঁচি কিনা। এই জন্য সর্বক্ষণের সর্ব অবস্থায় যেন আমরা আল্লাহর স্মরণ নেই, আস্তাগফিরুল্লাহ পড়ি, ছেলে মেয়ের জন্য দোয়া কর্ম। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা সব সময় সন্তান বা স্বামীর জন্য পড়বেন। বাবা মার জন্য রাব্বি হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা। আর রোজা আসছে সেই উপলক্ষে পড়বেন আল্লাহুম্মা আফুন তুহিব্বুল ফাফু আন্নি। মূলা ভাজির জন্য একটু পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, অ্যাজ ইউজুয়াল ভাবে যেরকম আমরা ভাজি করি, শুধু আমি একটু জিরা ফোড়নে দিচ্ছি। আমার সব মশলার মধ্যে জিরা আর রসুন সবচেয়ে প্রিয় মশলা। হালকা একটু হলুদ দিয়ে দিলাম। মূলার আমি ভাপাইয়া নিচ্ছি, যে ব্যাড স্মেলটা করে না। বিসমিল্লাহ। তার আগে দিয়ে একটা ডিম ভাঙ্গা দিব। দেখছি দুইটা মূলা আনছে, একটা ভাজি করলাম আর একটা আপনার চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আল্লাহ যদি বাঁচায়, মরে গেলে তো গেলাম গিয়া। যে আমি খাইতে চাইছে, আমি ওয়াইফ আছি যতদিন জীবিত ততদিন তো খাওয়ামো। আল্লাহ খাওয়ার মালিক ছিলাম ঘরে। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে একটা ডিম ভাঙিয়া দেব। আপুরা এটা ইলিশ মাছের ডিম দিয়া যদি ভাজি করেন এত মজা এই মূলা। আপনারা একবার খাইয়া ট্রাই করে তারপরে আমারে বললেন এত মজা ইলিশ মাছের ডিম দিয়ে। এগুলার এটাও মজা, বাট ইলিশ মাছের ডিমটা তো এমনও কোনো ডিম আমার ছেলে মেয়েরা ইলিশ মাছ খায় না, বাট ইলিশ মাছের ডিমটা আমার মনে হয় কোনো বাচ্চা বা কোনো মানুষ নাই যে পছন্দ করে না। ইলিশ মাছের ডিমটা এতই সুস্বাদু। হয়ে গেল আমার ঝটপট সিম্পল। আর একটু ধনিয়া পাতা দিলাম ফ্রোজেন মূলা ভাজি। চলে যাব আজকে তো খালার একটু ইফতারি দিব, সেগুলো রেডি করতে হবে। এই দেখেন অফ ক্যামেরাতে আমি কতগুলো কাজ করে নিছি। এই যে এখানে কতগুলো সমোসা বানিয়ে নিছি। সব দেখাইতে গেলে তো ভিডিও বড় হয়ে যায়। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ সন্ধ্যায় আবার দেখা হইতেছে ইফতারের টাইমে।
এখানে আমি ওই খালা যে কালকে আমাকে ইফতার দিয়ে গেছে সেই খালার বাসায় একটু ইফতারি দিব। তার মধ্যে করছি আমি আলুর চপ, তারপরে ব্রেড দিয়ে একটা চিজ দিয়ে একটা পাকোড়ার মতো ইয়ে বানাইছি, তারপরে এখানে চিকেন ফ্রাই, তারপরে এটা হলো পুরি, তারপরে এখানে টুনা ফিশের কাবাব, তারপরে এখানে রোল, আর এখানে পাকোড়া, এখানে আমার নারিকেলের পিঠা, পেঁপে, শসা, আর হইলো খেয়ে পাতলা খিচুড়ি করছি, সেটা এখন বসে গেছে, আর গরুর মাংস, সব পাটের মাথা, কলিজা সব কিছু। এই অল্প স্বল্প আয়োজন করছি। আরেকজনের বাসায় দিব, জামাই চিল্লা চিল্লি করতেছে, তাড়াতাড়ি রেডি করো। আপারা বলেন এতগুলো আইটেম ভাজতে সবাই লাগে কি লাগে না আমাদের ঘরের, তারপরে আরেকটা ফ্যামিলিতে দিব। তো ঠিক আছে, জামাই আসতেছে। ওকে, আল্লাহ হাফেজ এখনকার জন্য।